হাই, বলুন আপনারা কেমন আছে, তোমরা কেমন আছো বলো। হ্যাঁ, ভালোই লাগে কথা বলতে। এই একটু বাজার ছিল না, বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি কাল থেকে তো হচ্ছে, বিকেল থেকে। যাই হোক, বৃষ্টির মধ্যেও অসুবিধা কিছু হয় না, ঘরে সব জিনিস থাকে। কিন্তু আজকে শশা ছিল না, একটু বাজার করলাম। ও ফুলকপি, বাঁধাকপি, শশা। এখন একটু ফুলকপি খাওয়া যায়, কারণ একটু ঠান্ডা ঠান্ডা ভাব আছে। যেদিন ঠান্ডা থাকে সেদিন খাওয়া যাবে, নাহলে তো খাওয়াই যাবে না গরমে। আমার খাওয়ার খুব ঝামেলা, আমি উল্টোপাল্টা জিনিস খেতে পারি না, যার জন্য আমি ঠিক নিজে যেটুকু খেতে পারি সেইটুকু নিয়ে আসি। যাই হোক, ভালোই কপি, ফুলকপি, বাঁধাকপি, শশা, উচ্ছে, কুমড়ো সব নিয়ে আসলাম। নিয়ে এসে একটু বসলাম গুছিয়ে গাছিয়ে, আর না একটুখানি দিদিদের সঙ্গে কথা বলি, বন্ধুদের সঙ্গে কথা বলি, ভালো লাগে কথা বলতে। বলেন কেমন আছেন? দেখ দেখ করে পুজোর দিনগুলো চলে আসছে, কিন্তু মনেই হচ্ছে না, আমারও বেরোবার দিন চলে আসছে। আর কি করা যাবে বলেন, বেরোতে ভালোই লাগে। বাপের বাড়িতেও পুজো হয়, তারাও ডাকছে, বলছে। আমি বলছি না রে, আমি পুজো বেড়াতে চলে যাব, ভালো লাগে না, আমি বেড়ানোই ভালো, বেড়াতেই চলে যাব। হ্যাঁ, কর্তাকে নিয়ে তো কত ঘুরেছি, কর্তার কথা আর কি বলবো বলুন, সব সময় তো তার কথাই মনে পড়ে সব সময়। কি একটা লোক ছিল, সাজানো গোছানো, জিনিস কিনে দেওয়া, হ্যাঁ, সব দিকে তার কোনোটায় বাদ ছিল না। আমাকে না বলে বলে আমার জিনিস নিয়ে আসতো। আমি বলতাম আমার তো আছে, তুমি নিয়ে এলে কেন, দেখো পয়সাগুলো কীভাবে ধ্বংস করছে। আমি বলতাম আরে পড়ো পড়ো, না থাকলে বুঝবে। সত্যিই তাই, না থাকলে হাজার গুণ বুঝি, কিছু নেই মানিয়ে নিই, মানিয়ে না নিলে তো উপায় নেই। কী নিয়ে থাকবো বলুন, মা নেই, বাবা নেই, দিদি নেই, কেউ নেই আমার পৃথিবীতে। তাহলে তো আমাকে তো মানিয়ে থাকতেই হবে, না না থাকতে পারলেই তো আমি শেষ। কেন শেষ হব, সে তো রেখেই গেছে, আমি একটু ভোগ করে যাই। সে তো যেমন চলে গেল, আমাকে তুড়ি মেরে চলে গেল। এখন আর দুজনে তো একসঙ্গে যাব না, এটাও তো ঠিক কথা। কি সুন্দর ঘুরতাম বেড়াতাম দুজনে মিলে, কি সুন্দর দুজনের মধ্যে, ঘরের মধ্যে খালি বলতাম কি আমরা যেন ভাই বোন থাকি। এই যে দেখুন আমার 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 ফটো, আমার বরের ফটোর সঙ্গে, আমার সঙ্গে, ছেলের সঙ্গে। আমার জিম ছিল, জিম, ও আমার ছোট ছেলে ছিল, ও ছোট ছেলে ছিল। এই লোকটাকে তো কোনো সময় ভুলতে পারছি না, কিছুতেই ভুলতে পারছি না লোকটাকে। আর লোকটাকে কি ভোলা যায়? তার এত গুণ, এত কিছু তার, তাকে আমি জীবনেও ভুলতে পারবো না। হ্যাঁ, তাকে বলি তুমি আমাকে হাতে রথে নিও, আমি যেন কারোর অধীনে থাকতে না হয়। সেও চাইতো, বলতো তুমি কারোর অধীনে থাকবে না, তোমার তো সব ব্যবস্থা করেই রেখে যাব, তুমি কারোর, কিন্তু আমি পারিনি, আমার কেউ ছিল না আমাকে দেখার। যাই হোক, গিয়েছিলাম ছেলের কাছে, পারিনি থাকতে ওখানে, কিছু করার নেই, কি করব আর বলুন, সবই ভাগ্য। অনেক কষ্ট করেছি সারা জীবন, সৎ পথে, অসৎ পথে না, সৎ পথে কষ্ট করেছি, বাবা মাও দেখে দিয়েছে, তাকে নিয়ে ভীষণ সুখী ছিলাম। এই দানিকে বলতাম, দেখো আমরা ভাই বোনের মতন থাকি, কি ভালো লাগতো কি। আর সে এত দুঃখ কষ্ট বুঝতো, আমাকে কষ্ট করতেই দিত না কোনো রকমে। আমাকে কষ্ট করব সেই, এমনকি লিখে রেখে পর্যন্ত গেছে মাকে, আমি যখন থাকবো না তোমাদের মাঝে, মাকে কষ্ট দেবে না, মাকে ভালোবাসা দিয়ে রাখবে, মার তো আর্থিক কষ্ট হবে না, মা তোমাকে কত কষ্ট করে মানুষ করেছে, তোমাকে বিদেশে পাঠিয়েছে, কে পাঠিয়েছে? আর আমার নামে যদি ছেলে কিছু বলতো বাবার কাছে, বাবা রেগে যেত, তুমি মার নিন্দা করবে না, আমার সঙ্গে রাজনীতি করতে আসবে না, মাঠে হাডুডু খেলতে নামবে না, তোমার মা যা তোমায় করেছে কারোর মা এত করে না, তোমার অন্যের মায়ের সঙ্গে মাকে তুলনা করবে না, আর বাবা মার কাছে তোমার কোনোদিনও কমে যায় না, হ্যাঁ, তুমি হিংসা করবে না, তুমি যে জায়গায় আছো সে জায়গায় তুমি থাকবে বাবা মার কাছে, তুমি মাকে দেখো, মাকে করো, মাকে তোমরাই পারবে দীর্ঘায়ু করে রাখতে। তা কার কথা কে শোনে? ওইসব তার বাণী মরে গেছে, আবার ওইসবের কোনো লেখা আছে নাকি? এখনকার ছেলেমেয়েরা বলবে ওইসবের কোনো মূল্য আছে? কোনো মূল্য নেই। ঠিক আছে, তাতে কী হয়েছে? মা তো মরে যায়নি, মা তো ঠিকই আছে, ভালো আছে, সুন্দর আছে, আমি ঘুরছি ফিরছি বেড়াচ্ছি, ঠিকই আছি দিদি। আমার কোনোই তো আমি আপনাদের সঙ্গে কথা বলতে পারছি, এটাও তো আমার একটা, আমাকে কেউ করে, মানে কেউ বলেছে, কেউ শিখিয়েছে, কেউ দিয়েছে। দেখুন নিজে নিজে থেকে আমি কিভাবে একজনকে দিয়ে আমি কীরকমভাবে করে নিয়ে, যাই হোক আপনারা সবাই আমাকে সাবস্ক্রাইব করে দেন, আমার অনেক সাবস্ক্রাইব হচ্ছে, আমি সত্যি ভালো লাগছে একটা কথা বলতে পারি আপনাদের সঙ্গে, মনের কথা, মনের দুঃখ হলে বলতে পারি, কাকে বলবো বলুন? আর দুঃখের লোক তো নেই, কে আর আছে বলুন? বিপদে বন্ধু চেনা যায়, সেই মানুষের মানসিকতা নেই, সব নষ্ট হয়ে গেছে। ঠিক আছে, কি আছে, যে যার মতন থাকো, ভালো থাকো, সবাই ভালো থাকুক, আমিও ভালো থাকি, সেটাই আমি চাই। আপনারা আশীর্বাদ করুন আমি যেন ভালো থাকতে পারি, আপনাদের সঙ্গে কথা বলতে বলতেই যেন চলে যেতে পারি, ভালো থাকতে পারি। শাড়ি ব্যবসা করেছি, কি আনন্দে দিন কেটেছে দিদি, বন্ধুবান্ধবদের সঙ্গে এই এই শাড়ি এনে দিও উমা, ওই শাড়ি এনে দিও উমা, এই উমা বৌদি আমার এইটা চাই, উমা বৌদি ওইটা চাই, পুজোয় কী তুলছো? আমার বাড়িতে একবার যুদ্ধ চলেছে পুজোর 3-4 মাস আগে থাকতে, বরকে নিয়ে নিয়ে যেতাম, এটা নাও ওটা নাও সেটা নাও, সে বলতো আর নেবে না, আমি না বেরিয়ে যাবে, তুমি ছাড়ো না, বেরিয়ে যাবে, সে ভয় পেত। কিন্তু সত্যি আমার বন্ধুরা অনেকে বলতো তুমি এত শাড়ি তুলেছো বেরোবে, কিন্তু দিদি আমার যা শাড়ি এখনও সুনাম করে লোকে, কথা না বললেও আমি জানি আমার শাড়ি, আমি নিজে একটা মানে ভালো পরিবার, ভালো জায়গার থেকে এসেছি তো, যার জন্য আমি সম্মানটা কী জিনিস আমি খুব ভালো বুঝি। যার জন্য আমি সম্মান যাতে আমার থাকে, আমার বরের সম্মান থাকে, আমি সেইভাবে কাজ করতাম। যার জন্য কেউ আমাকে কোনো, হ্যাঁ, অনেকে অনেক আমার সঙ্গে পারতো না, জেলাসিতে অনেক কথা বলতো, তা আমি গুরুত্ব দিতাম না। আমি বরকে এসে বলতাম, বর বলতো ছেড়ে দাও, তোমার থেকে ভালো শাড়ি নেয়, ভালো টাকা দেয়, বলছে বলুক। অনেকে অনেক কথা বলতো, কিন্তু আমি গুরুত্ব দিতাম না, কারণ দেখতাম ভালো টাকা দেয়, ভালো শাড়ি নেয়, আমারও স্বার্থ জড়িয়েছিল। এখন তো আর স্বার্থ নেই, যার জন্যই আমি কারোর সঙ্গে এখন যোগাযোগ রাখি না, আমি নিজের মতো নিজে থাকি। তার মধ্যেও দুটো একটা লোক আছে, রাখে, ঠিক আছে চলো। আর সবাই জানে আমার সাহস, আমি সৎ, যারা মানুষ চেনে তারা আমাকে আবার ডাক খোঁজ করে, তাদের সঙ্গে আমি ডাক খোঁজ করি, তাদের সঙ্গে আছি, ঠিকই আছে। আমি তো ওই জন্য মরে যাইনি, আমার ভালোই তো আছে। আমার তো বরঞ্চ দিদি জানেন, একাকিত্ব বেইমানি করে না, বেইমানি করে লোকজন। বড় কথা লোকের, বড় কথা, কী ভাবে নিজেকে জানি না দিদি। একটা ভালো পরিবারের মেয়ে, ভালো পরিবারের বউ হয়ে আসলে তার কথাবার্তা একটা ম্লান, সভ্যতা, ভদ্রতা, পরিবেশ সব কিছু আলাদা থাকে না। নিজেকে একটা বিশারদ জামা কাপড় পরে ভাবে যেন কি যেন একটা আমি হয়ে গেছি। পোশাকই মানুষের বুঝিয়ে দেয় সে কি, কোন পরিবার থেকে এসছে, সে কীরকম, বুঝেছেন? যতই যাই বলুন না কেন, মানুষের হাব ভাব, চলন বলন। হ্যাঁ, আমার দাদা বলতো পায়ের জুতোটা দেখে মানুষ চিনবি। হ্যাঁ, সে যত দামি হোক না কেন সে পায়ের যোগ্য। হ্যাঁ, সে যত দামি হোক না কেন, তার চটি দেখলে মানুষ বোঝা যায় যে সে কত দূরের লোক, বুঝেছেন? আমাদের বাড়িতে দুর্গাপুজো, কালী পুজো, পাঠা বলি হয়েছে কেন? আমি নাই ঘরের মেয়ে না, আমি মানে অন্যরকম পরিবেশে পরিবারের থেকে এসছি, বনিদিয়ানা, আমি সব জানি, তবে পারবো না নোংরামি করতে পারবো না, নোংরামো কোনো দিন না। দেখতে খুব সুন্দর ছিলাম, কত কেউ আসতো, কেউ পারেনি কারোর গাড়িতে তুলতে, কারোর পাশে বসাতে, কারোর কিছু না। বাবা মা যা দিয়েছে তাকে নিয়ে আমি বিশাল সুখী। আমি কেন অন্যের দিকে নজর দেবো? আমাদের সেই স্বভাব চরিত্রই ছিল না, আমরা অন্যরকম ধরনের মেয়ে বউ ছিলাম, জানেন তো। আমাদের কেউ কোনো দিন কোনো টোপে ফেলতে পারেনি, কোনো দিন না। তাই তো আমার ছেলে বলতো মাকে কেউ কোনো টোপে ফেলতে, অনেক ডাক্তাররাও আমার পেছনে লেগেছিল, কিন্তু কেউ পারেনি। তাদের গাড়ি চালায়, তাদের বউরা বলতো যে ও উমাকে পারবে না, ওর গাড়ি আছে, ও গাড়ি করে যাবে। আমি তখন রিক্সায় শাড়ি নিয়ে সেন্ট অগস্টাইনে বিক্রি করতে যেতাম। আমাকে কেউ কোনো দিন কোনো দিক থেকে টলাতে পারেনি, আজও পারবে না। এবার আমরা তো সেই ধরনের না দিদি, আমার দরকার নেই, আমি ওর ধারে কাছেই তো যাবো না। এই যে আমি ঘরে দরজা বন্ধ করে, তালা বন্ধ করে আপনাদের সঙ্গে গল্প করছি, কথা বলছি, কত ভালো লাগছে, সুন্দর আছি, ভালো আছি, এটাই তো চাই, এটাই তো বই। মানুষের ব্যবহারই মানুষের বংশের পরিচয়, জানেন তো। যতই আমি শিক্ষিত হই না কেন, MA BA পাশ করি না কেন, আমি যদি ব্যবহারটা আপনাদের সঙ্গে ভালো না রাখি, ওই MA BA পাশের কোনো মূল্য নেই। দেখছেন না শিক্ষার কী দুর্গতি, আর যে ডাক্তারিদের দেখছেন না কী দুর্গতি, পয়সা দিয়ে ডাক্তারি পাশ করাতো, আটকে আশি করতো। তা আমরা ওই রকমভাবে তৈরি হইনি, বুঝেছেন? আমাদের ঘরনাটাই অন্যরকম।
আমরা তৈরি হয়েছি অন্যরকমভাবে, যার জন্য আমাদের এত শান্তি ছিল। আমরা সত্যি 44 বছর আমার বরকে নিয়ে খুব শান্তিতে খুব ভালোভাবে আমি দিন কাটিয়েছি দিদি। সে বলার ভাষা নেই। বেড়ানো, খেলানো, খাওয়া, যেখানকার যেটা বিখ্যাত আমার বর এনে এনে আমায় খাওয়াতো। হ্যাঁ, মানে আমাকে বলতে হতো না। আমি আরও রাগ করতাম, তুমি এত দাম দিয়ে কেন কিনলে, এত দাম দিয়ে কেন কিনলে, রাখো পয়সা। ওর অত পয়সার দিকে দয়া মায়া ছিল, বরঞ্চ আমি টান দিতাম, সে কোনো সময় না। গয়নার দিকেও তাই প্রচুর, আমার থেকে তার নেশা ছিল বেশি। হ্যাঁ, আমি একটা বাড়ি করেছি বিয়ের গয়না দিয়ে, আবার আমাকে বিয়ের গয়না সব তৈরি করে দিয়ে গেছে, কোনো কিছু বাদ দেয়নি গো। তার জিনিস আমি কোনো দিন ভুলতে পারবো না। তাকে আমি এখনও স্মৃতি নিয়ে রাত্রিবেলা ঘুমাই, তাকে নিয়ে আমি এখনও সারাদিন তাকে নিয়ে আনন্দে থাকি। কী বলতো, কী করতো, কী না করতো, তাকে নিয়ে থাকি। যার জন্য মানুষটাকে আমি জীবনে ভুলতে পারবো না, আর সেও পাবে না, আমিও পাবো না। কী বলবো আর বলার ভাষা নেই। বলুন, আমি যেন ভালো থাকি, আমি যেন সুস্থ থাকি, আমি যেন কারোর আন্ডারে থাকতে না হয়, পরাধীনতার মধ্যে যেন থাকতে না হয়, আমি যেন হাত পা নিয়ে সুস্থ অবস্থায় যেতে পারি। ঠাকুরকেও বলবেন, আপনাদেরকেও বলি, আপনারাও আমাকে সাবস্ক্রাইব করে দেবেন, ভালো রাখবেন। আমি খুব সোজা সরল মেয়ে ছিলাম, কিন্তু আমি আমার কর্তা চলে যাওয়ার পর আমি ধাক্কা খেয়ে আমি অনেক কিছু শিখে গেছি। আমাকে তো তাই সবাই বলে, তুমি এই করছো, বাপ রে বাপ, অবাক হয়ে যায়। পরিস্থিতি মানুষের শিকার, জানেন তো, পরিস্থিতি মানুষকে শিকার করিয়ে দেয়। ঠিক আছে, আমার তো কোনো প্রবলেম নেই, আমার লোকের কাছে হাত পাততে হচ্ছে না, চাইতে হচ্ছে, এটাই তো আমার বিশাল আনন্দ। আমি যথেষ্ট ঠিকঠাক আছি, ভালো আছি। আপনারা আশীর্বাদ করুন আমি যেন ভালো থাকি। আপনারা আমাকে ভুরি ভুরি সাবস্ক্রাইব করে দেবেন, আমার গল্প শুনুন, আমার কথা শুনুন। ঠিক আছে, রাখছি এখন, ভাত বসাবো, ভাত করব। মাছ আর আলু ঢ্যাঁড়স ভাজা করে রেখে গেছি, এবার ভাত বসাবো। ঠিক আছে, ভালো থাকুন। হ্যাঁ, রাখলাম।